মহাকুম্ভের ইতিহাস জানলে আপনিও চমকে উঠবেন। কুম্ভ মেলা ঠিক কবে শুরু হয়েছিল তা সঠিক করে বলা সম্ভব নয়, তবে এই মেলা যে কয়েকশো বৎসরের পুরনো তাতেও কোনো সন্দেহ নেই। বন্ধুরা, চলছে ভারতের অন্যতম সবচেয়ে বড় ধর্মীয় অনুষ্ঠান মহাকুম্ভ। দেশ বিদেশ থেকে কোটি কোটি ভক্ত, সাধু ও ঘোরী পুণ্যার্থীরা এসে ভিড় করেছেন উত্তরপ্রদেশের ত্রিবেণী সঙ্গম প্রয়াগরাজে। প্রধান উদ্দেশ্য একটাই, পুণ্যলঙ্গে গঙ্গা স্নান করে নিজের সমস্ত পাপ ধুয়ে নেওয়া। তবে এই বৎসরের কুম্ভ অন্যান্য বৎসরের তুলনায় অন্যরকম। শাস্ত্র বিশেষজ্ঞরা বলছেন একশো চুয়াল্লিশ বৎসরে একবার এমন বিরল যোগ আসে, তাই এই কুম্ভের নাম মহাকুম্ভ। কোন বিরল যোগের কারণে এই কুম্ভ বা মহাকুম্ভ? কত রকমের কুম্ভ হয়? কুম্ভ মেলা কি শুধু কি ধর্মীয় অনুষ্ঠান? কিভাবে ঠিক হয়? কোথায় হবে কুম্ভ? সাধুদের সঙ্গেই বা এই মেলার কি যোগ আছে? কবে শুরু হয়েছিল প্রথম কুম্ভ মেলা? এই সমস্ত কিছু বিস্তারিত তথ্য আজ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলবো। মহাকুম্ভের ইতিহাস জানলে আপনারাও চমকে উঠবেন। বন্ধুরা, ভগবান শিব আশীর্বাদ পেতে গেলে অবশ্যই ভিডিওর কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন, তাতেই দেবাদিদেব মহাদেব ভগবান খুশি হবেন। এবং ভিডিওটি লাইক করে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করে দেবেন। আমাদের চ্যানেল নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। বন্ধুরা, কুম্ভ মেলা কবে শুরু হয়েছিল তা সঠিক করে বলা সম্ভব নয়, তবে এই মেলা যে কয়েকশো বৎসরের পুরনো তাতেও কোনো সন্দেহ নেই। অনেকের মতে অষ্টম শতাব্দীতে হিন্দু দার্শনিক সাধু আদি শঙ্করাচার্য ভারত জুড়ে মঠ প্রতিষ্ঠা ধর্মীয় সমাবেশ করেন। মনে করা হয় সেই সময় তার হাত ধরে শুরু হয়েছিল কুম্ভ মেলা। যদিও এ নিয়ে অনেক তর্ক বিতর্ক রয়েছে। ইতিহাসবিদদের একাংশের মতে উনিশ শতকের আগে ভারতে এত বড় তীর্থযাত্রার কোনো প্রমাণ পাওয়া যায় না, এমনকি সাহিত্য উল্লেখ নেই। আবার অনেক প্রাচীন পাণ্ডুলিপি শিলালিপিতে ছয় বা বারো বৎসর অন্তর বার্ষিক মাঘ মেলার উল্লেখ পাওয়া যায়, যেখানে পবিত্র নদী বা কুণ্ডে স্নান করার উল্লেখ রয়েছে, যা অনেকটাই কুম্ভ মেলার মতোই।
স্বাধীনতার আগে এই কুম্ভ মেলার আয়োজন করতেন খোদ ব্রিটিশ সরকার। সেই সময়ে কেবল কুম্ভ মেলার খুঁটিনাটি এবং সুরক্ষার দিক সব খতিয়ে দেখতে ইংল্যান্ড থেকে জেনারেল পদমর্যাদার অফিসাররা আসতেন শুধুমাত্র কুম্ভ মেলার আয়োজনের তদারকি করতে। ক্রমে দেশ স্বাধীন হওয়ার পর উনিশশো চুয়ান্ন সালে প্রয়াগরাজে প্রথম আয়োজন হয়েছিল স্বাধীন ভারতের প্রথম কুম্ভ মেলা। কুম্ভে গিয়ে গঙ্গা স্নান করেছিলেন খোদ জওহরলাল নেহরু। উপস্থিত ছিলেন ভারতের প্রথম রাষ্ট্রপতি ডাক্তার রাজেন্দ্র প্রসাদ। সেই বৎসর সেই কুম্ভ মেলায় অংশ নিয়েছিলেন প্রায় বারো কোটি মানুষ। কুম্ভ মেলা কিভাবে শুরু হলো তা নিয়ে পৌরাণিক ব্যাখ্যা রয়েছে। একবার ঋষি দুর্বাসার অভিশাপে শ্রীহীন হয়ে পড়েন দেবতারা। ঐশ্বর্যের দেবী দেবী লক্ষ্মী আশ্রয় নেন পাতাল লোকে, অন্ধকার ছেয়ে যায় বৈকুণ্ঠ লোককে। এরপর ভগবান বিষ্ণুর শরণাপন্ন হন দেবতারা। তার পরামর্শে দেবতারা অসুরদের সঙ্গে শুরু করলেন সমুদ্র মন্থন। একের পর এক মূল্যবান হিরে মাণিকের সঙ্গে উঠে আসে কলস ভর্তি অমৃত। অমৃতর ঘোড়া উঠে আসতেই তা দাবি করে বসেন অসুররা। তখন বারো দিন ধরে সেই ঘোড়াকে নিয়ে অসুর এবং দেবতাদের মধ্যে চলে ভীষণ যুদ্ধ। সেই সময় পৃথিবীর চার স্থানে চার ফোঁটা অমৃত পড়ে যায়। সেই সময় চন্দ্র কুম্ভকে ক্ষরণ থেকে, সূর্য কুম্ভ বিস্ফোরণ থেকে, দেবগুরু বৃহস্পতি অসুরদের অপহরণ থেকে এবং শনি দেবেন্দ্রের ভয় থেকে অমৃতের ঘটকে রক্ষা করেছিলেন। শেষে ভগবান বিষ্ণু মোহিনী অবতারে অমৃত বন্টন করে যুদ্ধের অবসান ঘটান। দেব অসুরের বারো দিনের যুদ্ধ মনুষ্য লোকের বারো বৎসরের সমান, তাই বারোটি কুম্ভ রয়েছে। তার মধ্যে চারটি হল একটি প্রয়াগরাজ, দ্বিতীয় হরিদ্বার, তৃতীয় উজ্জয়িনী, চতুর্থ নাসিক। এই চারটি বাদ দিয়ে বাকি আট চারটি বাদ দিয়ে বাকি আটটি রয়েছে দেবলোকে এবং এই চারটি রয়েছে পৃথিবীতে। মনুষ্যলোকের এই চার কুম্ভে গ্রহের অবস্থান দেখে আয়োজন করা হয় কুম্ভ মেলার। পৃথিবীতে চার রকমের কুম্ভ মেলার আয়োজিত হয়। পূর্ণ কুম্ভ প্রতি বারো বৎসর অন্তর প্রয়াগরাজে গঙ্গা যমুনা সরস্বতীর সঙ্গমে আয়োজিত হয় পূর্ণ কুম্ভ মেলা।
অর্ধকুম্ভ প্রত্যেক ছ বৎসর অন্তর গ্রহের অবস্থান দেখে অর্ধকুম্ভের আয়োজন করা হয় prayagraj বা উজ্জয়িনীতে। কুম্ভ প্রত্যেক তিন বৎসর অন্তর গ্রহের অবস্থান দেখে আয়োজিত হয় কুম্ভ মেলা। এমনকি সেই অনুসারে চার কুম্ভের মধ্যে কোথায় সেই বৎসর মেলা লাগবে তাও ঠিক করা হয়। কুম্ভ মেলার তারিখ নির্ধারণ করা হয় সূর্য ও বৃহস্পতির অবস্থান দেখে। কখন কোথায় কুম্ভ মেলার আয়োজন করা হবে তা নির্ধারণ করা হয় গ্রহ ও রাশিচক্রের অবস্থান দেখে। বৃহস্পতি বৃষ রাশিতে, সূর্য মকর রাশিতে থাকলে প্রয়াগে মেলার আয়োজন করা হয়। যখন সূর্য মেষ রাশিতে থাকে, বৃহস্পতি কুম্ভ রাশিতে থাকে, তখন হরিদ্বারে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। যখন সূর্য এবং বৃহস্পতি সিংহ রাশিতে থাকে তখন নাসিকে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। বৃহস্পতি যখন সিংহ রাশিতে এবং সূর্য মেষ রাশিতে থাকে তখন উজ্জয়িনীতে কুম্ভের আয়োজন করা হয়। মহাকুম্ভ এবারে এই বৎসরের মূল আকর্ষণ মহাকুম্ভ। মহাকুম্ভ অনুষ্ঠিত হয় একশো চুয়াল্লিশ বৎসরে একবার। শাস্ত্র অনুসারে মেষ রাশির চক্রে বৃহস্পতি, সূর্য ও চন্দ্র মকর রাশিতে প্রবেশ করলে মহাকুম্ভ মেলার আয়োজন করা হয়। আসলে বারো বছরের পূর্ণকুম্ভের বারোটি চক্র পূর্ণ হলে তবেই তৈরি হয় মহাকুম্ভের যোগ। শাস্ত্র বিশেষজ্ঞদের মতে কেউ যদি খুব ভাগ্যবান হয়ে থাকে তাহলে নিজের সারা জীবনে একবার এই মহাকুম্ভে যাওয়ার সুযোগ অবশ্যই পান। কেবল মহাকুম্ভই নয়, নাগা সাধু সন্ন্যাসী অঘোরীদের কাছে সব কুম্ভই অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়ে নিজেরা ব্রহ্মচারী দশার কঠোর ত্যাগের পরে নাগা সাধু হওয়ার যোগ তৈরি হয়ে থাকে। এই সময় অঘোরীরাও বিশেষ যোগের সময় নানা ধরনের পুজোপাঠ সাধনা করে থাকেন। বিশ্বাস করা হয় কুম্ভ মেলায় পঁয়তাল্লিশ দিন ধরে কল্পবাসের পরে সাধনা করে পুণ্য লগ্নে গঙ্গা স্নান করে মোক্ষ লাভ হয়। তাই দেশ বিদেশ থেকে সকল ভক্ত এসে ভিড় জমান এই মহাকুম্ভ মেলায়। পৌরাণিক বিশ্বাসে কুম্ভের সময় পৃথিবীতে স্বর্গের দরজা খুলে যায়, দেবতারা পৃথিবীতে নেমে আসেন পবিত্র সঙ্গমে স্নান করার জন্য। শিবপুরাণ অনুসারে ভগবান শিব, দেবী পার্বতী, কৈলাসের অন্যান্য বাসিন্দারা মাঘ পূর্ণিমার দিনে ছদ্মবেশে কুম্ভে আসেন।
শাস্ত্র বলা হয়েছে এই সময়ে সূর্য, শনি, চন্দ্র ও বৃহস্পতির অবস্থান সাগর মন্থনের সময় যেমন ছিল, এটি পৃথিবীর চৌম্বক ক্ষেত্রে বৃদ্ধি করে এবং মানবদেহে ইতিবাচক প্রভাব ফেলে। তাই মহাকুম্ভ মেলা আধ্যাত্মিক ও পাশাপাশি বস্তুগত দিক দিয়ে খুবই উপকারী। বন্ধুরা, এই মেলা হয়তো আমাদের জীবনে আর হয়তো দেখার সুযোগ হবে না। একশো চুয়াল্লিশ বৎসর পর এই মহাকুম্ভের যোগ তৈরি হয়। তাই অবশ্যই নিজের মনের মনস্কামনা, নিজের পাপ ধুয়ে ফেলার জন্য এই মহাকুম্ভে আমাদের সকলেরই অংশগ্রহণ করা উচিত। শাস্ত্র শাস্ত্র মতে আজকের এই সম্পূর্ণ বিশেষ প্রতিবেদনটি বা ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম। যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। অবশ্যই ভিডিওর কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। ভিডিওটি লাইক দিয়ে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। আর আমাদের ছোট্ট অনুরোধ, এই ধরনের বিভিন্ন আধ্যাত্মিক তথ্য বা বাস্তু সংক্রান্ত বিভিন্ন তথ্য দেখার জন্য আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অতি অবশ্যই অল করে দেবেন। তাহলে আজকের এই বিশেষ প্রতিবেদন বা ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে যেন আবার দেখা হয়। ধন্যবাদ।